আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি আমাদের Riyadh অফিস থেকে। তো আমার সাথে আছে আমাদের রবি ভাই, সৌদি আরবের একজন বিশিষ্ট ব্যবসায়ী। তো আজকে আমাদের যে কাছে উনি ইনভেস্টর লাইসেন্সের জন্য জমা দিয়ে গেছে। উনি মূলত বিভিন্ন ধরনের মাল্টিপল বিজনেস করেন, ই কমার্স করেন, অ্যামাজনে বিজনেস করেন বিশেষ করে। তো অ্যামাজন সম্পর্কে আজকে আমরা ওনার থেকে কিছু জানবো। উনি ইনভেস্টর লাইসেন্সের জন্য দিয়ে গেছেন। উনি আগেও লাইসেন্স ছিল, উনি ব্যবসা করতেছেন, তো পুরোনো লাইসেন্স I think বন্ধ করে দিয়েছেন, এখন নতুন করে আবার করতেছেন।
অফ ছিল।
তো রবিউল ভাই কেমন আছেন? প্রথমে আপনি দর্শকদের আমার পরিচয়, আপনার পরিচয়টা দিন।
জি, আমি রবিউল আলম রাজীব। আমি রিয়াদে থাকি দীর্ঘ ষোলো বছর।
মাশাআল্লাহ।
তো ষোলো বছর প্রায় রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা,
তো ছোটোখাটোভাবে বিজনেস করতেছি এই আর কি।
যাই হোক, ওনার চেহারা দেখে মানে বাংলাদেশি যে বোঝাই যাইতেছে না, মাশাআল্লাহ পুরা সৌদি আরবিয়ান গেটআপ।
আপনাদের
তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
জি,
আচ্ছা, অ্যামাজন ব্যাপারে আপনি আমাদেরকে বলেন যে বর্তমানে অ্যামাজন বিজনেস সৌদি আরবে বা এটার অপরচুনিটি আছে কিনা, পসিবিলিটি আছে কিনা, করার ক্ষেত্রে কি কি করা লাগবে?
অপরচুনিটি অপরচুনিটি আসলে আছে, ঠিক আছে।
হুম
অপরচুনিটি বলতে আমি একটা বলি যে প্রথমে তো আমাদের আইডির উপরে ছিল, যারা আইডির উপরে অনেকেই করছে, তো একামা দিয়ে করা যেত।
জি হুম মানে আগে শুধু একামা দিয়ে করা যেত। হ্যাঁ
এখনকার সৌদি রোল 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 অনুযায়ী আপনাকে ট্রেডিং জেনারেল লাইসেন্স নিতে হবে আপনার।
হুম হুম
তো সেটার জন্য সেটা করাতে মার্কেটে আগে যেরকম সেলার ছিল, কম্পিটিশন কমে গেছে।
মানে কম্পিটিশন কমে গেছে।
এখন যারা আছে তারা তাদের জন্য যদি আপনি সিআরএ করে তাহলেও মনে করেন যে বেস্ট বেস্ট অপরচুনিটি আছে তাদের ব্র্যান্ড ব্র্যান্ড বিল্ড আপ করার জন্য, ইচ অ্যান্ড এভরিথিং।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো এখানে এখন যদি একজন বিগিনার হয়তো সে সার্ভিস ইনভেস্টমেন্ট লাইসেন্স নিছে, তো ওইটা দিয়ে সে অ্যামাজনে অ্যাপ বিয়ে করতে পারবে কিনা বা অ্যামাজনে প্রোডাক্ট সেল করতে পারবে কিনা?
হুম সার্ভিসে আপনাকে করতে হলে প্রথমে জিনিসটা হলো যে আপনি এক্সপোর্ট করতে পারবেন না, আপনি সেল করতে পারবেন, এখান থেকে কিনে রিসেল করতে পারবেন।
হুম
তো এটা আবার থ্রি হান্ড্রেড সি মানে রিয়ালের ভিতরে লেনদেন করতে পারবেন।
হুম মানে তিন লক্ষ রিয়ালের ভিতরে ইন্টারনাল লেনদেন করতে পারবো, কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করতে হলে তাকে ট্রেডিং লাইসেন্স নিতে হবে।
উপরে থার্ড ট্রেডিং লাইসেন্স নিতে হবে, প্লাস আপনার শিপমেন্ট করার জন্য থার্ড পার্টিকে।
মানে সার্ভিস লাইসেন্স দিয়ে বা লজিস্টিক অ্যাক্টিভিটি দিয়ে সে শুরুটা করতে পারবো, কিন্তু একটা পর্যায়ে মানে হাই লেভেল করতে গেলে বা বড় পরিসর করতে গেলে তখন তাকে ট্রেডিং লাইসেন্স নিতে হবে।
হুম অবশ্যই এটা আপনার
আপনারা যারা সার্ভিস লাইসেন্স নিতেছেন আপনারা ওইটা দিয়ে ব্যবসা শুরু করে ফেলতে পারবেন, অ্যামাজন অ্যাপ দিয়ে শুরু করতে পারবেন। কিন্তু একটা পর্যায়ে গিয়ে যদি দেখেন আপনার ব্যবসা বড় হয়, তখন আপনি চাইলে এই সার্ভিস লাইসেন্সটাকে ট্রেডিং লাইসেন্স করে ফেলবেন, যেটা আমরা এখন অনেকজনের করে দিতেছি।
বড় হয় তখন ট্রেডিংয়ে।
সার্ভিস লাইসেন্স থাকলে ওটাকে আমরা ট্রেডিংয়ে কনভার্ট করে দিতেছি। তো এটা ছাড়া যেমন একটা কাস্টমসে কোনো ঝামেলা হয় কিনা বা ডিডিপি হয় কিনা এখানে?
কাস্টমস কাস্টম যখন আপনি আপনার যে কোনো এখনকার ডিডিপিতে তো আপনার ডোর টু ডোর শিপমেন্ট হয়, তো আপনি যখন কোনো কিছু এখানে ইম্পোর্ট করতেছেন, তারা আপনার লোগো ইয়ে করে বা আপনি ব্র্যান্ড রেজিস্ট্রেশন করছেন, যেটা জমারিক থেকে আপনার এক্সট্রা মনে করেন যে তারাই এটা ইয়ে করে।
জি জি হুম হুম হুম
যখন আপনি নিজের নামে করবেন তখন আপনি একটা প্রোডাক্টের লাজিম আপনার মানে অ্যাথোরাইজেশন যেটা বলা হয় জমারিক থেকে, ওইটা আপনার নেওয়া লাগে।
হুম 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 জি জি হুম
সেটা একটা কতটা মালের উপরে আপনি আপনি ইয়া করছেন, প্রাইভেট লেভেল করছেন বা আপনি রেজিস্ট্রেশন ব্র্যান্ড রেজিস্ট্রেশন করছেন, এটা ডিপেন্ড করে।
হুম মানে investor লাইসেন্স থাকলে এখানে ব্র্যান্ড রেজিস্ট্রেশন করতে পারবো, প্রাইভেট লেভেল করতে পারবো সব।
হ্যাঁ, আপনি একটা আপনি আপনি একটা না দশটা ব্র্যান্ড আপনি রেজিস্ট্রেশন করেন, গভর্নমেন্ট ফ্রি দেন, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করেন, একটা সিআর উপর আপনি মনে করেন যে পঞ্চাশটা ব্র্যান্ড আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, কোনো সমস্যা নেই
তো এটা আসলে বিগ অপরচুনিটি রয়েছে। আপনারা ই কমার্সে আশা করি ইনশাআল্লাহ ভালো করতে পারবেন লাইসেন্স নিয়ে, আপনারা ই কমার্স বিজনেসও কন্টিনিউয়াস করতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদেরকে একটু শর্টকাটে মানে একটু প্রসেসটা বলে দিতেন। প্রথমে লাইসেন্স হয়ে গেছে, এখন এর পরে পরে তার ধাপটা কি হবে যদি সে এফ বিএ করে, মানে fulfilment by Amazon.
এ Fulfilment by Amazon, fulfilment Amazon করার জন্য আপনার প্রথমত হচ্ছে আপনি যখন আপনার লাইসেন্স দিয়ে আপনার অ্যাকাউন্ট আপনি ওপেন করবেন, তার সাথে আপনার আপনার কন্ট্যাক্ট পেপার, আপনার সিআর, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ওইটা ডিটেলস হওয়ার পরে আপনি আপনার ইনভেন্টরি আপনি লিস্ট করার জন্য কি আপনি কি হোলসেল করতে চান, নাকি আপনি প্রাইভেট লেভেল করতে চান, নাকি আপনি অন্য কোনো ইয়ার থেকে আপনি পারমিশন নিয়ে ইয়ে করতে চান, সেটা আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে করবেন, আপনার বিজনেস কিভাবে আপনার ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ। হুম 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 হুম
আর অ্যামাজনের ভিতরে এফবিএ করাটা সবচেয়ে বেটার, হেডেক কম থাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অ্যামাজন হেরোয়ের প্রোডাক্ট ডেলিভারি করে, এই শুধু অ্যামাজন ওয়্যার হাউসে এই প্রোডাক্ট পাঠায় দেয়, ইনভেন্টরি সেন্ড করে দেয়, সাপ্লায়ার অ্যামাজন ওয়্যার হাউসে প্রোডাক্ট পাঠায়, প্রোডাক্ট অ্যামাজন সেল করে, হেরোয়ে অটোমেট হয়ে যায় জিনিসটা।
হ্যাঁ, সেন্ড করা, ইনভেন্টরি সেন্ড করা হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, সেটা আপনি বিশ্বের যে কোনো হ্যাঁ বিশ্বের যে কোনো জায়গা থেকে বসে আপনি করতে পারেন, এমন যে আপনাকে এখানে থাকতে হবে এমন কোনো কিছু না।
আবার কেউ চাইলে একজনের লাইসেন্স দিয়ে অন্যজনও তো চাইলে ব্যবসা পরিচালনা করতে পারে।
সেটা অবশ্যই করা যায়। যেমন আমি আমি মূলত এর আগে যে আমার যে সিআর ছিল ওটা আমাদের তিনজনে ছিল, তিনজনে আমরা পার্টনার ছিলাম।
হুম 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 পার্টনার। আচ্ছা।
তো আমরা দেখা যেত আগে ব্রাঞ্চ ছিল, এখন তো আবার ব্রাঞ্চ অফ করে দিছে, কিন্তু তাতেও প্রবলেম নাই, এখন ব্রাঞ্চ দিতেছে না, তো তাতেও কোনো প্রবলেম নাই, আপনি আপনার নামে ইয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম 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 আর সিস্টেম বন্ধ। হ্যাঁ। হুম বুঝছি। যাই হোক, আমরা অনেক মূল্যবান কিছু ইনফরমেশন জানছি আমাদের রবি ভাইয়ের কাছ থেকে। উনি অনেক এক্সপার্ট মানুষ। তো রবি ভাইকে অসংখ্য ধন্যবাদ। এন্ড আমরা আপনার ব্যবসায়িক সফলতা কামনা করি।
Thank you.
অতি শীঘ্রই ওনার investor লাইসেন্স অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন কিন্তু পার্টি হবে।
ইনশাআল্লাহ, বিদিনিল্লাহ, বিদিনিল্লাহ।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।